হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ শুভ সকাল। সকালে ফজর নামাজ পড়ে আইসা যখন বাসায় ঢুকি তখন আমি হঠাৎ চমকে গেলাম একটা খরগোশ দেখে। হঠাৎ করে দেখলাম যে খরগোশ আসলো কীভাবে। অনেকক্ষণ পরে তো বুঝতে পারলাম যে না, এটা খরগোশ না, এটা বিড়াল। তো খরগোশের মতোই ওর আচরণ ছিল এবং লাফালাফি দেখে তখন বুঝতে পারলি নাই, পরে বুঝলাম। আচ্ছা, এখন সকাল হয়ে গেল। তো সকালে তো অনেক কাজকর্ম থাকে, আর অফিস 9টায়। তো অফিসে যাওয়ার আগে আমার কিছু কাজকর্ম থাকে, কাজকর্মগুলো আপনারা মোটামুটি বুঝতে পারবেন। সকাল সকাল মাসাবো বাজারে যদি যাওয়া যায় তাহলে টাটকা শাকসবজি পাওয়া যায়। গ্রামে থেকে যারা শাকসবজি ফলায় ওরা শাকসবজি পাওয়া যায় সকাল সকাল। আর আমার অফিস টাইমটা এমন একটা টাইম, ও দেখেন বিড়ালটা আবার আসছে। হ্যাঁ, বিড়ালটা আসছে, বিড়ালটা খুবই সুন্দর। ও প্রায় সময় এখন আসে উকি ঝুঁকি মারে। আর মাসাবো বাজারে তাড়াতাড়ি গেলে আপনার মাছ টাছ এগুলো বেশি একটা পাওয়া যায় না, টাইম মতো যাইতে হয়। মাসাবো বাজারের টাইমটা হলো, আমাদের যে বাজারের টাইমটা হলো 8টা থেকে 9টা পর্যন্ত খুব ভালো বাজারটা মিলে। তো যাই হোক, আমি আগে গেলে মানে তাড়াতাড়ি গেলে তেমন বেশি একটা ভালো কিছু পাওয়া যায় না, টাইম মতো যেতে পারি না অফিসের জন্য, কারণ আমার অফিস আছে। অফিসের জন্য আগে রেডি হয়ে যাইতে হয়। তাছাড়া সকালে আবার একটু বাসায় যাইতে হয় আমার। তো যাই পাই মোটামুটি ভালোই, মোটামুটি পাওয়া যায়। তো সকাল সকাল বাসায় যাওয়ার পরে জাম্বুরা গাছ থেকে একটা জাম্বুরা পারলাম, কারণ জাম্বুরায় প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা আমাদের হজম শক্তিকে খুব সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ভালো, খুবই ভালো জাম্বুরা খাইতে। তো জাম্বুরা খাওয়ার সময়টাও এখন অফিসের জন্য পাওয়া যায় না, কারণ বাসায় থাকলে জাম্বুরা খাওয়া হয় ভালো ভালো। প্রচুর জাম্বুরা হয়েছে। তো যাই হোক, এখন অ্যাকচুয়ালি বাজারে যাই, বাজারে যাই দেখি কি পাওয়া যায় ভালো। তো যাই হোক, আজকে একজনের সাথে ফোনে কথা বললাম সকাল সকাল। বইলা মোটামুটি মনটা একটু খারাপই হইল, কারণ লোকটা খুবই লোভী প্রকৃতির। লোকটা এমন একটা, মানে যারা মিথ্যা কথা বলে এবং ধোকা দেওয়ার জন্য খুব কৌশল জানে ভালো কইরা, তারা সবার কাছে মানে বাহিরে সবার কাছে খুব মানে ভালো হইতে পারে, কিন্তু আপন লোক বা পরিবারের কাছে ওরা কোনো সময় ভালো হইতে পারে না, এটাই বুঝতে পারলাম। Because humanity is not present there. হ্যাঁ, যাই হোক, এখন আমি চলে যাচ্ছি বাজারে, দেখি কি সবজি পাওয়া যায় টাটকা সবজি পেয়ে সবজি টবজি নেওয়ার পর আমার যাইতে হবে বাসায়।
আধা।
হইছে।
এটা কত? এটা কত?
50 টাকা।
এই 50 টাকা।
লাউ একবারে।
এই লাউটা খুব সুন্দর।
এক এইটা দিছে আর বেশি সুন্দর এটা
আর দুইটা কত রাখবেন?
তুই দুইটা 10 টাকা কম দে, জানো বইটা দে।
এই যে 90 টাকা।
লাভ দুইটা দেই ওই দুইটা দিছিস। এই তোর ইচ্ছা সেটা লবি।
আর 70 টাকা রাখবেন, আর কোনো কথা বলবেন না।
ওই তো না তুই।
দুটো 70 টাকা রাখেন।
আরে না, 80 টাকা ব্যস্ত না দিলে এটা।
80 টাকা ব্যস্ত না, 80 টাকা রাখেন।
না।
80 টাকা রাখেন, আর কথা বলবেন না।
না, 80 টাকা ব্যস্ত না।
ব্যাগ ভরেন, ব্যাগ ভরেন।
ব্যাগ বইরা দিমু তোরে তো ভুলে গেছি।
হ্যাঁ, ব্যাগ ভরেন, কথা কন। হ্যাঁ, দুটো 80 টাকা হয়েছে, ওই এক নামে করে আবার।
মোমের মতো গল এলো লাউ, এত সুন্দর গল এডি।
হ্যাঁ, বলবো।
তো
দুটো 80 টাকা তো কেমন হয়েছে?
না।
দাম বেশি হয়ে গেছে বলে 80 টাকা বেশি হয়ে গেছে দাম।
বেশি হলে নিস না, একবার 90 টাকা দিলে।
এখন আমার অফিস যাওয়ার সময় হয়ে গেছে। আমি বাসা থেকে খাওয়া দাওয়া করার পর খাবার নিয়ে আসছি। যাই হোক, এখন যখন ভিডিওটা করি তখন মনে হয় 9:30 হয়, 8:30-এর মতো বাজে। কারণ আমার অফিসে যাইতে আমার এই বাসা থেকে সময় লাগে 25 মিনিটের মতো। 25 মিনিটে সম্পূর্ণ আমি অফিসে চলে যাই। মোটর সাইকেলে 10 মিনিট লাগে অফিসে যাইতে। তো মোটর সাইকেল এখন নিয়ে যাই না, রাস্তাটা খুব অবস্থা খুব খারাপ এই কারণে। তো 1000 টাকা দিলাম ম্যাডামকে সামিয়াকে দেওয়ার জন্য। 15 তারিখ চলে গেছে। তো আসলে যাই হোক, কি বলবো, এখন মানুষের প্রতিটা দিনের সবাই ব্যস্ত থাকে। যারা কর্মক্ষেত্রে ইন করে সকাল অফিস আদালত আছে, যাদের একটা রেগুলার টাইম মতো চলতে হয়, ওদের সব কিছু ম্যানেজ করতে হয়। আর যদি নিজের ওয়াইফকে মিউচুয়ালি যদি হ্যান্ডেল করা যায়, তাহলে ফ্যামিলিটা খুব শান্তি থাকে, ভালো থাকে, সুখের হয়। এবং মা বাবাকে যদি এবং ফ্যামিলির অন্যান্য আদার্স মানুষকে যদি মিউচুয়ালভাবে ম্যানেজ করা যায়, হ্যান্ডেল করা যায় মিউচুয়ালভাবে, তাহলে পুরো পৃথিবীটাই সুখের হয়। হ্যাঁ, যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আমার অফিসের টাইম হয়ে গেছে। আমার মেয়ে আমার সাথে একটু খুনসুটি করতেছে, মেয়ে একটু নিয়ে আমার দেখতেছে। কারণ আমি অফিসে যাওয়ার সময় সে আমারে ডাকে আমার অফিসে যাওয়ার জন্য, মানে মানা করে যাইতে। হাঁটা শিখছে মোটামুটি, বুঝে মোটামুটি খুব ভালোই। আসলে in this world everybody wants to get happiness. প্রত্যেকটা মানুষই চায় জীবনে সুখী হইতে।
তো চেষ্টা করি, ট্রাই করি আর কি। হ্যাঁ, ভালো থাকার জন্য, সবাইকে ভালো রাখার জন্য চেষ্টা করি। এটাই জীবন। নিজে ভালো থাইকা এবং সবাইকে ভালো রাখাটা অনেক চেষ্টা করতে হয়। তো অফিসের সময় আমার হয়ে যাইতেছে, আমি এখনই অফিসে চলে যাব। তো সারাদিনের কাজকর্ম তো আপনারা দেখাইতে পারি না অফিসের কারণে, চাকরি টাকরি করি। এটা <clears throat> সন্ধ্যায় যখন আসি তখন রাত্র হয়ে যায়, কোনো কিছু করতে পারি না। আর আমি পেশাদার কোনো ইউটিউবার না, আমি মাত্র অল্প কয়েকটা 5-7টা ভিডিও দিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো হয় একটু লাইক বা সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবার কাছে কাম্য। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।